আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকে, দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ফার্মে হচ্ছে এখন খাবার দিচ্ছি।
ভুট্টার গুঁড়া,
ভাই, এটা কি দেওয়া হচ্ছে?
ভুট্টা গুঁড়া,
ভুট্টার গুঁড়া খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, এখানে কোনো দুই নাম্বারই নাই একদম। আমরা হচ্ছে গরুকে কি কি খাবার খাওয়াই সেটি আপনাদেরকে আজকে দেখাবো। এখন দেওয়া হচ্ছে ভুট্টার গুঁড়া, তারপরে কি দেওয়া হবে সেটি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে।
ধানের গুঁড়া।
এরপরে কি দেওয়া হবে ভাই?
এরপরে দিয়ে আবার ধানের গুঁড়া আছে না, ধান ভাঙার পরে যে গুঁড়াটা আমার ওই
আচ্ছা, এরপরে দেওয়া হবে ধানের গুঁড়া। ভিডিও। এখন কি দিচ্ছেন ভাই?
ধানের গুঁড়া
এখন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ধানের গুঁড়া দেওয়া হচ্ছে একদম।
এলাকায়
আমরা হচ্ছে গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে তাদের ধানের গুঁড়া আমরা সংগ্রহ করে নিয়ে আসি আমাদের গরুগুলাকে খাওয়ানোর জন্য। এখন হচ্ছে ধানের গুঁড়া দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা কি দেবো সেটা আপনাদেরকে দেখ। এখন দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে গমের ভুসি, একদম নঙ্গর লঙ্গর ভুসি খাওয়াই আমরা গরুকে। ভুসিটির নাম হচ্ছে লঙ্গর ভুসি। এই যে দেখতে পাচ্ছেন সবাইকে দেওয়া হচ্ছে। এরপরে আরো কিছু আইটেম বাকি আছে, এগুলো হচ্ছে গরু অনেক পছন্দ করে, তারা অনেক ভালো মতো খায়। এরপরে কি দেওয়া হবে ভাই? এখন কি দিচ্ছেন ভাই?
ছোলা আছে না, ছোলা ছাল,
ছোলার ভুসি দেওয়া হচ্ছে এখন। ছোলা বুটের যে ভুসি, সেই ভুসি দেওয়া হচ্ছে এখন, দেখতেই পাচ্ছেন।
কোনো আজে বাজে জিনিস হয় না।
আমরা এখানে হচ্ছে বাজে কোনো জিনিস আমরা গরুকে খাওয়াই না, যা খাওয়াই সবকিছু হচ্ছে ফ্রেশ খাবার। এখানে দুই নাম্বার কোনো জিনিস আমরা আমাদের পশুকে খাওয়াই না, আলহামদুলিল্লাহ। আমাদের যিনি হচ্ছেন এই ফার্মের মালিক, ওনার আদেশ যে কোনো পচা জিনিস যেন আমরা গরুকে না খাওয়াই, গরুকে মোটা করার জন্য। তো সম্মানিত ভাইয়ারা দেখতে পাচ্ছেন এই যে এখন হচ্ছে আমরা চিটাগুড় খাওয়াবো।
চিটাগুড়, যাকে লালি বলে, নালি বলে,
অনেক জায়গা হচ্ছে এদিকে নালি নামে চিনেন আপনারা। এই চিটাগুড় আমরা গরুকে দিব যেন তারা
হজম করতে পারে,
তাদের খাবারগুলো তাড়াতাড়ি হজম করতে পারে। এটা হজম শক্তির জন্য এবং পুষ্টিকর একটি খাদ্য।
পুষ্টিকর খাবার
এটি দিলে হচ্ছে তাদের কাছে অনেক স্বাদ লাগে। আমরাও নালি খেয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগে, সম্ভবত সেজন্যই তারা বেশি খায়।
মিঠাই, মিঠাই
দেখতে পাচ্ছেন, খাও খাও বাচ্চা ধন, বেশি করে খাও। হ্যাঁ, লাড়া দাও লাড়া দাও, নিচেই আছে। এই দেখতে পাচ্ছেন এখন তারা হচ্ছে নালি দিয়ে সুন্দর করে মিক্স করে দিল। আহ, দেখে আমাকেই আমারই যেন মনে হচ্ছে আমি একটু এক চুমুক খেয়ে নেই। হযরত এক চুমুক খেয়ে দেখেন তো কেমন হয়েছে, সেই স্বাদ বলে, সেই স্বাদ। আহ
নাড়ু নাড়ু
আহ দারুণ স্বাদ। এই দেখতে পাচ্ছেন কোম্পানির সিইও, উনি হচ্ছেন এই যে একটু একজনের খাবার চুরি করে আরেকজনকে দিচ্ছে, এটা একদম অনুচিত।
ষাঁড় গরুর যে গরু যে খাবারগুলো দিই এগুলো গাভী, যে গাভী প্রেগনেন্ট গাভীগুলো আছে তাদের এই দিই।
হ্যাঁ
এর যদি কোনো ক্ষতিকর হইতো তাহলে এদের দিতাম না। হ্যাঁ,
খা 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 বাচ্চা, তাড়াতাড়ি খাও এবং মোটা হয়ে যাও।
মানে সবার এক ধরনের খাবার, সবার এক ধরনের খাবার দিতাম না।
হ্যাঁ, এই যে এই দেখেন, ওর চারি এখানে, তার চারি থেকে সে চুরি করে এর খাবার খাওয়ার চেষ্টা করছিল। এই এই হেনা, তোমার খাবার তুমি খেতে পারো না, আরেকজন একটা খাও, শয়তান ছুরি। এই দেখতে পাচ্ছেন
রই মুখে উঠতে হয় না।
মুখ তুলে রাখছে, একদম নিচে ডুব দিয়েছে। নিচে রয়েছে স্বর্ণের খনি, সে স্বর্ণের খনি চেটে চেটে খাচ্ছি।
এগুলোর অবস্থা দিন, মাথার অবস্থা
এই যে দেখেন, এই যে দেখেন, দুইজনে মিলে একদম একদম ফিনিশ করে ফেলেছে সব খাবার। আহ, খাও খাও বাচ্চা ধনেরা, তোমরা খেলেই আমাদের মনে শান্তি। খাও খাও খাও, আহা রে খাচ্ছে রে, খাও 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 বাচ্চা ধন, শান্তি করে খাও।
না খেলেই মনে কষ্ট।
আপনিও খান না, একটু খান।
বাসের বাচ্চাটার অবস্থা, মাথার কি অবস্থা, কানের কি অবস্থা দিন
এই যে, খেতে খেতে দেখছেন একদম ছোট বাচ্চাদের মতো পুরো মুখ লুদু বুদু করে ফেলছে।
রূপ মাস আমার দাম দেন, দাম যে খাবারগুলো দিচ্ছি সেম আইটেম এবারে বাছুর গরু কয় মাসের বাচ্চা?
এই দেখেন, দেখেন,
চার মাসের বাচ্চা,
এটি হচ্ছে আমাদের চার মাস বয়সী একটা শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা।
আহ।